ব্লু ফিল্মের জনপ্রিয় তারকা সানি লিওন অতীতের ছাপ নিজের জীবন থেকে পুরোপুরি মুছে ফেলার চেষ্টা করছেন এখন। তবে তারই ভাই তাকে ব্যবহার করে উপার্জন করতেন লাখ লাখ টাকা। সানি যখন নীল জগতে জনপ্রিয়তা পায়, তখন তার চারপাশে অটোগ্রাফ চেয়ে ভিড় করত হাজারো তরুণ। সেই সুযোগটাই নিয়েছিলেন তারই ভাই। অভিনেত্রীর অটোগ্রাফ বিক্রি করে টাকা আয় করতেন তিনি। বলিউডে পা রাখার পর থেকে নিজেকে একজন পেশাদার অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইলেও এখনও অনেক পরিচালক ও প্রযোজকের মনে সানির অন্ধকার দুনিয়ার অধ্যায়ই বারবার ভেসে ওঠে। অথচ সানির ইচ্ছা ছিল সেই অধ্যায়কে পেছনে ফেলে শুধুমাত্র অভিনয়ের জগতে নিজের পরিচয় গড়ে তোলা। সানি লিওনের জীবনের গল্পের একটি মজার দিক জানান তিনি। অভিনেত্রী বলেন, তার বাবা মা তার পেশা নিয়ে অসন্তুষ্ট ছিলেন, তবে ভাই কিন্তু সেই সময়টা বেশ কাজেই লাগিয়েছিলেন। সানির জনপ্রিয়তা থেকে লাভের সুযোগ হাতছাড়া করেননি তিনি। ভাইয়ের বন্ধুরা যখন সানির অটোগ্রাফ চেয়ে ভিড় করত, তখন সানির ভাই সেগুলো মোটা টাকায় বিক্রি করে পকেটমানি জোগাড় করতেন। বিগ বস শো এর মাধ্যমে বলিউডে পা রাখেন সানি লিওন। এরপর পূজা ভাটের জিসম 2 সিনেমার হাত ধরে অভিনয়ে যাত্রা শুরু করেন তিনি। পরবর্তীতে shoot out at Wadala, Ragini MMS 2, hate story 2 ইত্যাদি ছবিতে কাজ করেছেন তিনি। সানি লিওন হলেন প্রথম ভারতীয় নারী যিনি প্লেবয় ম্যাগাজিনের কভারে শোভা বাড়িয়েছিলেন। সেই সাহসী সিদ্ধান্ত তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিলেও ব্যক্তিগত জীবনে এনে দেয় নানা জটিলতা।